আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা আজকে চলে এসেছি মহালছড়ি সদর হসপিটালে। এক বড় ভাই ফোন দিছিল, তার ব্লাড দরকার। আমার বন্ধু সবসময় ব্লাড দেওয়ার জন্য প্রস্তুত, তার জন্য চলে আসলাম আমরা সদর হসপিটালে। হসপিটালের ভিতরে ঢুকে গেলাম। যাকে ব্লাড দিবে তাকে এর আগেও একবার ব্লাড দিয়েছিল, সেই জন্য আবার ফোন দিয়েছে। আমরা এখন চলে যাব ব্লাড টেস্ট রুমে। আমরা চলে এসেছি ব্লাড টেস্ট রুমে। সে আমাকে ছোট সুইপিনগুলো দেখাইতেছে আর বলতেছে এগুলো দিলে আমি ব্যথা পাই যখন আমার ব্লাড টেস্ট করতে নেয়, কিন্তু যখন ব্লাড নেয় বড় সুই দেখলেও আমার ভয় লাগে না। আসলে সে ছোট যখন ব্লাড টেস্টের জন্য রক্তটা নেয়, ছোট পিনটা দেখেই সে ভয় পায়, কিন্তু বড় সুইটা যখন তার গায়ে থেকে রক্ত নিয়ে যায় তখন সে কিচ্ছু ভয় পায় না, একটু ভয় পায় না। এই যে এখন নিয়ে নেবে, এই যে আপনাদের দেখাইতেছি, এই যে পিন, সুই পিন যা আছে হসপিটালের মধ্যে যা আছে সব দেখাইতেছি। এই যে এখন দিয়ে দিচ্ছে ব্লাড টেস্টের জন্য, সকল পরীক্ষা করার জন্য, কোনো সমস্যা আছে নাকি সেটার জন্য ব্লাড দিয়ে দিল। পরীক্ষা শেষে আমরা চলে যাব দোতলায়। দোতলায় বেড আছে, সেখানে সে শুয়ে ব্লাড তার শরীর শরীরের ভেতর থেকে বের করে আনবে, আমরা সেটাই দেখব। এই যে আপনারা যে ভাইটাকে দেখলেন ওর জন্য ব্লাড, ওনার একটি অনেক বড় একটি সমস্যা আছে, এই জন্য তাকে দুই তিন মাস পরে পরে সম্ভবত তার গায়ে রক্ত ঢোকানো লাগে। সেই জন্য আমার বন্ধু চলে এসেছে তাকে লাল ভালোবাসা দেওয়ার জন্য। এখন আমার বন্ধু শুয়ে পড়েছে বেডে, তাকে হাত পা বাঁধতেছে। বাঁধার পরে এখন দেখেন আপনারা কি হয়, তার গায়ে থেকে এখন লাল ভালোবাসা বের হবে। আর যারা যারা লাল ভালোবাসা প্রতিনিয়ত দিয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমার বন্ধুর জন্য। এই তো দেখতেছেন আপনারা, আমার বন্ধু একদম নিশ্চিতভাবে শুয়ে আছে, কিন্তু ওই ছোট পিনটা দেখলে ভয় পায়, কিন্তু এত বড় সুই দেখেও সে কি কোনো কিছুই কিন্তু মনে করতেছে না। আমার বন্ধু খুব হ্যাপি। এর আগে একবার দিয়ে দিচ্ছে, চলে এসেছে লাল ভালোবাসা। আমার বন্ধু হাসতেছে, ডাক্তারকে বলতেছে গতবারের ঘটনা। আমার বন্ধু রক্ত দিতেছে, এখন হাতের মধ্যে কি যেন একটা টিপতেছে, ওইটা আমরা গিয়ে দেখব। এর মধ্যে আরো অনেক কথা হয়েছে। এখন ডাক্তারকে সে জিজ্ঞেস করছে, ভাই বল নাই? ডাক্তার বলতেছে ভাই বল ছিল, হাতে যেটা চাপে বলটা ছিল, কিন্তু সেটা তা সেটা ছোট বাচ্চারা নিয়ে চলে যায়, আসলে ছোট বাচ্চারা আসলে নিয়ে চলে যায়। আমার বন্ধু একটি আপনার কি বলবো কৌটা বলেন আর যাই বলেন সেটার ইচ্ছা মতো চাপতেছে, কিছু বলার নাই। যদিও দুঃখ লাগতেছিল আমার যে বন্ধু একটা বল পাইলো না, তারপরও প্রায় প্রায় ব্লাড ভরে গেছে প্রায়, আর অল্প কিছুক্ষণ আছে, এর মধ্যে ভরে যাবে। আমরা যেহেতু ভিডিওটা অনেক লং হবে এই জন্য কিছুটা স্কিপ করছি। আর আমার বন্ধুর এই লাল ভালোবাসা সম্পর্কে আপনারা কিছু বলে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে তো আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রায় হয়ে গেছে এই তো শেষ প্রান্তে। আমার বন্ধু চুপ করে শুয়ে আছে, সে আরও অনেক গল্প করলো। এই তো এখন বের করে নিবে, বের করে নেওয়ার পরে বাঁধনগুলো খুলে দিবে হাতের, প্রায় শেষ। এই তো বের করে নিল। এই তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন যেন সে এরকম ভালোবাসা সবসময় দিতে পারে। ধন্যবাদ সবাইকে।